নমস্কার, Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু। কেমন আছেন? গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। প্রত্যেককে বলবো সবাই খুব ভালো থাকুন, পজিটিভ থাকুন, আনন্দে থাকুন এবং পজিটিভলি গাইডেন্সগুলোকে ফলো করার চেষ্টা করুন। আমাকে অনেকেই বলে দিদি আপনি গাইডেন্স দেবেন, গাইডেন্স তো আমি দেই, কত পুরো রিডিংটা শুনবে, প্রশ্ন আমি করি, উত্তরও আমি দেই, গাইডেন্সও আমি দেই। যারা মন দিয়ে ঠান্ডা মাথায় শুনবে বুঝতে পারবে, প্রশ্নের মধ্যেই উত্তর লুকিয়ে থাকে, প্রশ্নের মধ্যেই উত্তর লুকিয়ে থাকে। স্পেসিফিক গাইডেন্স বলে কিছু না, সবসময় আমি সব রকমভাবে দেই ঘুরিয়ে। আজকে যেমন সকালের রিডিংয়ে শুরুতেই আমি তোমাদের জন্য এঞ্জেল গাইডেন্স দিয়েছি, তো আমি তোমাদের জন্য কারেন্ট ফিলিংস অনুযায়ী তোমাদের গাইডেন্স আমি দিয়ে দিই যে এই সিচুয়েশন, এই সিচুয়েশনে কী করণীয়। তো যারা ফলো করতে চাও ডেফিনেটলি করো, যারা মনে করো যে না না আমার মনে হচ্ছে ঠিক না, তো ফলো করবে না, যার যেরকম ইচ্ছে, ঠিক আছে? কোনো কিছু ফোর্সফুলি না, হুম, যে করতেই হবে, মানতেই হবে, না মানলে নয়। সব কিছু আত্মার থেকে, যদি মন চায়, সোল মনে করে যে না মেনে চললে ভালো, ডেফিনেটলি মেনে চলবে। চলো, তুমি যে রিলেশনশিপে রয়েছো সেই রিলেশনশিপের আপকামিং ফিউচার কি? এই মুহূর্তে তুমি যে সম্পর্কে রয়েছো, নো কন্ট্যাক্ট অন অফ সিচুয়েশনে যে বন্ধুরা আমার রয়েছো, সেই সম্পর্কের আপকামিং ফিউচার কি? সেই সম্পর্কের আপকামিং ফিউচার কি? Universe please help me and guide me. I need your help dear angel archangel Michael, please divine angel divine universe help করুন, গাইড করুন। আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে তারা জানতে চায় এই সম্পর্কের আপকামিং ফিউচার কি। Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। এই সম্পর্কের আপকামিং ফিউচার। চলো দেখে নেই আপকামিং ফিউচার কি আছে এই সম্পর্কে। আচ্ছা, প্রথমত বলি, চ্যানেলটিকে অবশ্যই করে লাইক করো, এনার্জিকে কানেক্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, অনুরোধ যে চ্যানেলটিকে যারা দেখছো নতুন, প্লিজ একটু সাপোর্ট করো, ভালোবেসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করো, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন ডিরেক্টলি তোমার কাছে পৌঁছে যায়। সাবস্ক্রাইব করবে, কমেন্ট সেকশনে ইউনিভার্সকে thank you লিখতে বা জাস্ট একটা লাভ রিয়েক্ট দিয়ে দিও বা হাই লিখে দিও, তাতেই এনাফ। আচ্ছা, এক্সপ্রেস your love, upcoming সম্পর্কের ফিউচার এনার্জি এসছে, express your love. Second card হচ্ছে সোল কন্ট্রাক্ট, ওকে। আর কি আছে আপকামিং সম্পর্কের ফিউচার? আপকামিং সম্পর্কের ফিউচার, এই সম্পর্কের ফিউচার কি? এই সম্পর্কের ফিউচার কি? Angel archangel Michael please help করুন ও গাইড করুন এই সম্পর্কের ফিউচারকে, এই সম্পর্কের ফিউচার কি?
চলো, এই সম্পর্কের future soulmate, meditations, loyalty, patience, open your heart, forgiveness, go outside, support and deep contemplation, separation. Bottom of the ডেকেই আছে সেপারেশনের কার্ড। অর্থাৎ তুমি যে রিডিংটা দেখছো এই মুহূর্তে, এই রিডিংটা তাদের জন্য যারা সেপারেশন বা বিচ্ছেদের মধ্যে দিয়ে যাচ্ছে, বা অন অফ সিচুয়েশনে রয়েছে, বা একদমই কোনো রকম কোনো যোগাযোগই নেই, ঠিক আছে? তুমি জানোই না সেই ব্যক্তির জীবনে কি চলছে। রিডিংয়ের মাধ্যম দ্বারা তার এনার্জিকে জানার জাস্ট চেষ্টা করছো, এটাই হচ্ছে কথা। বিচ্ছেদের মধ্যে দিয়ে যাচ্ছ, বা ছ মাসে ন মাসে একবার দেখা সাক্ষাৎ হয়, বা মাসে একদিন কথা হলো, হাই হ্যালো, that's enough. এরকম এনার্জি যদি তোমার হয়ে থাকে তাহলে এই রিডিংটা তোমার জন্য, ঠিক আছে? চলো, এখানে তোমার সম্পর্কের ফিউচারটা কি, এখানে এই ব্যক্তির সাথে তোমার সম্পর্কের ফিউচারটা কি? প্রথমত হচ্ছে বিশ্বাসের অভাব, ঠিক আছে? এই সম্পর্কে লয়ালিটির একটা অভাব রয়েছে, একটা ট্রাস্ট ইস্যু কাজ করে যে এই সম্পর্কটা এমন একটা সম্পর্ক যেখান থেকে অনেকের মন চায় বাইরে বেরিয়ে আসতে, যেখান থেকে মনে হচ্ছে যে এই ব্যক্তিকে আমি ক্ষমা করে দিতে চাই, এই ব্যক্তিকে ফরগিভ করে দিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। তোমরা যারা রিডিং দেখছো তাদের এনার্জির কথা বলছি, কারণ সেপারেশন বা বিচ্ছেদটা এই কারণেই হয়েছে তোমাদের মধ্যে। এখানে একটা লয়ালিটি বড় প্রশ্ন আনে যে সম্পর্কে ট্রাস্ট ইস্যু আছে কিনা, বা আমি তাকে ফিউচারে কখনো বিশ্বাস করতে পারবো কিনা, এরকম একটা এনার্জি। কারণ এই এই ব্যক্তির সাথে কোথাও না কোথাও তোমরা একটা সোল কানেকশনকে ফিল করতে পারো, এবং ডেফিনেটলি প্রচুর মানুষ আছো যারা সোলমেট রিলেশনশিপে আছো। এখানে সোলমেট এনার্জির কার্ড এসছে, ঠিক আছে? এখানে অনেকেই আছো যারা সোলমেট রিলেশনশিপে আছো। আর স্পেশালি মনের মধ্যে অনেক প্রশ্ন চলে না, রিডিংটা দেখা সত্ত্বেও এত কিছু পড়ার পরেও মানুষটাকে ছাড়তে পারছি না কেন, এত কিছু হওয়ার পরেও মানুষটাকে ভুলতে পারছি না কেন, এই মানুষটাকে ভোলার জন্য কত কিছু করি তবু এর থেকে দূরে গিয়ে নিজেকে ভালো রাখতে পারছি না কেন, কেন স্টাক সিচুয়েশন ফিল করছি, অনেক অনেক কোশ্চেন তোমাদের মনের মধ্যে চলতে থাকে সম্পর্কটা নিয়ে। প্রথমত সম্পর্কটা দূরত্বের সেকেন্ড কারণ হচ্ছে বিচ্ছেদ তো ডেফিনেটলি আছে, দুজনের মনের মধ্যেই না একটা টান আছে, কিন্তু প্রবলেম হচ্ছে ইগো প্রবলেম বা এক্সপ্রেশনস প্রবলেম, দুজনের মধ্যে কমিউনিকেশন প্রবলেম। কেউ একজন বলতে চায় আর কেউ একজন বুঝতে চায় না, বা এমনও সিচুয়েশন হচ্ছে যেখানে তুমি এই ব্যক্তিকে অনেক বলেছো বা বুঝিয়েছো, এখন তুমি তারকে আর নিজের ফিলিংস জাহির করতে চাও না। এখন হচ্ছে তার অগ্নি পরীক্ষা যে সে তার ফিলিংসকে তোমার কাছে জাহির করবে কি না, এক্সপ্রেস your love, সে নিজে তোমাকে বলবে কি না, বা নিজের থেকে ফিউচারে এসে বলবে কি না যে সে তোমাকে ভালোবাসে বা তার তোমাকে তোমাকে তার প্রয়োজন, এটা সে এক্সপ্রেস করবে কি না, এটা একটা বড় প্রশ্ন। Because কেন? কারণ এই রিলেশনশিপে তোমরা দূরে গিয়ে দেখেছো বা বিচ্ছেদ বা সেপারেশনের মধ্যে গিয়েও দেখেছো, কোথাও না কোথাও এই মানুষটাকে তুমি যে সাপোর্টটা করেছো, এই মানুষটাও সেই এনার্জিটাকে মিস করে কারেন্ট এনার্জিতে, যে এই ব্যক্তি এক্স ওয়াই জেড আমাকে এত সাহায্য করতো বা আমার সুবিধা অসুবিধা বিপদ আপদ ভালো মন্দ দেখতো, সমস্ত কিছু করতো, ঠিক আছে? তোমারও মনে হয়েছে যে আমার সঙ্গে যা ঘটনা ঘটেছে আমি নিজেকে আর কোনোদিন কারোর সাথে ওপেন আপ হতে পারবো না। এটা অনেকের মধ্যে চলে। আমার কথাটা রাইট কিনা ডেফিনেটলি কমেন্টে জানাবে। তোমাদের মধ্যে অনেকের মধ্যে চলে যে আমি জীবনে যা ঠকেছি আমি আর কোনোদিন কাউকে বিশ্বাস করতে পারবো না, কোনোদিন কাউকে নিজের মনের কথা খুলে বলতে পারবো না, কোনোদিন কারোর সাথে ওপেন আপ হতে পারবো না। এরকম এনার্জি অনেকের মধ্যে চলে, ফিল করছি আমি। কারণ এখানে ওপেন your heart and পেশেন্সের কার্ড আছে, উপর নিচ দুটোই তোমাদের কার্ড। এখানে তোমরা অপেক্ষা করছো জীবনে ভালো পরিবর্তন কবে আসবে, চেঞ্জ কবে আসবে, ভালো সময় কবে আসবে, বা এই ব্যক্তির জন্য ওয়েট করছো। অনেকেই আছো, সবাই না, কিন্তু তোমরা না ইমোশনালি ব্লকড আছো। এখানে প্রচুর মানুষ আছো যারা ইমোশনালি ব্লকড আছো বা স্টাক ফিল করছো বা কোনো কিছুকে ছাড়তে পারছো না বা ভুলতে পারছো না, মেনে নিতে পারছো না, অ্যাকসেপ্টেন্সের প্রবলেম হচ্ছে যে আমার সাথে এটা কি হলো, কেন হলো, why why why, মাথার মধ্যে বারবার এরকম কিছু প্রশ্ন চলছে। ফরগিভনেসের এনার্জিতে আসতে হবে। যেটা হয়ে গেছে সেটা তোমার হাতে নেই, এখন যেটা পরিস্থিতি সেটা তোমার হাতে আছে, কালকের দিনটাও তোমার হাতে আছে, আজকের দিনটা যখন রিডিং শুনছো তখন তোমার হাতে আছে। যতটুকু হাতে রয়েছে সেটা ভালো করার চেষ্টা করো। কি হয়ে গেল অতীতকে নিয়ে বারবার যদি ঘাটাও, জানি অতীত সবসময় এখানে তোমাদের রিলেশনশিপের অতীত কষ্টেরই, তোমরা দূরে গিয়েও দূরত্ব হয়েও বিচ্ছেদ হয়েও দুজনকে দুজনকে ভুলতে পারছো না। একটা সোল কন্ট্যাক্ট তোমাদের মধ্যে ডেফিনেটলি রয়েছে, সেটি কার্মিক কন্ট্যাক্ট হোক বা সোলমেট কানেকশন হোক, যেরকমই থাক, আত্মার সাথে আত্মার একটা সম্পর্ক রয়েছে ডেফিনেটলি, অবভিয়াসলি আছে। যারা এই মুহূর্তে শুনছে অবভিয়াসলি আছে। এখানে অনেকেই বলে যে আমি বেরোতে পারি না কেন, তার বিক তার কারণ হচ্ছে একটাই যে এই ব্যক্তির সাথে তুমি সোল কন্ট্রাক্টে আছো। এমন কিছু হয় না সোল টু সোল কানেকশন, যেখানে দাঁড়িয়ে চাইলেও চাইলেও মানুষটাকে ভুলে থাকা যায় না, বা চাইলেও মানুষটাকে ক্ষমা করা যায় না, বা চাইলেও মানুষটার এনার্জি থেকে নিজেকে ডিসকানেক্ট করা যায় না। মনে হয় আমি প্রত্যেকটা মুহূর্তে নিজের সাথে নিজে লড়াই করছি শুধুমাত্র এই মানুষটাকে ভোলার জন্য, শুধুমাত্র চিন্তা ভাবনা থেকে বেরোনোর জন্য, শুধুমাত্র স্টাক সিচুয়েশন থেকে বেরোনোর জন্য। স্টাকটা কি? এই যে এখানে অনেকেই বলে না যে আমি স্টাক হয়ে গেছি রিলেশনশিপে, মানে আমি এক জায়গায় থমকে গেছি, আমি এক জায়গায় দাঁড়িয়ে গেছি, পরিস্থিতি সিচুয়েশন বা এই এই সম্পর্কটা আমার জন্য টক্সিক, এই সম্পর্কটা আমার জন্য টক্সিক, এটা আমার জন্য হেলদি না, আমি সব কিছু জানি, সবই কিছু বুঝতে পারছি, কিন্তু এই সম্পর্কে সব থেকে বড় যেটা বিশ্বাসের অভাব রয়েছে, না আমি পারবো এই মানুষটাকে কোনোদিন ট্রাস্ট করতে, এরকম এনার্জি হতে পারে। তো সব কিছু জানার পরেও কেন মানুষটাকে নিয়ে এত ভাবি, কেন মানুষটার কথা মনে পড়ে, কেন মানুষটার কথা জানতে ইচ্ছে করে? এক নম্বর হলো সোল কন্ট্যাক্ট রিলেশনশিপ, এখানে প্রচুর মানুষের আছো, কার্মিক কন্ট্যাক্টও হতে পারে, twin flame contact, soulmate contact হতে পারে। দ্বিতীয়ত কি জানো তো, কিছু কিছু রিলেশনশিপ হয় না, মানুষ চেষ্টা করে জানার পর যে আমি টক্সিক রিলেশনশিপে আছি, এটা আমার জন্য ভালো না, বা এটা আমাকে শুধু কষ্টই দেয়, আনন্দ কম দেয়, হতাশা দেয়, তো আমি এটা থেকে বেরোতে চাই। প্রত্যেকটা মানুষ কষ্ট পেতে কেউ সারা জীবন ভালোবাসে না, সবাই চায় সুখে থাকতে, সবাই চায় ভালো থাকতে। তোমাদেরও মনে হয় ভালোভাবে জীবনটা বাঁচি, আনন্দ করে জীবনটা বাঁচি, কিন্তু আমি বেরোতে পারছি না কেন? কেন একটা স্টাক ফিলিংস হয়? এটা দেখো, স্টাক ফিলিংস ডেফিনেটলি কিছু কানেকশন আছে, একটা সম্পর্ক চাইলেই মানুষ মন থেকে ডিলিট করে দিতে পারে না। একটা একটা মানুষ যতই খারাপ করুক, আলটিমেট তো ভালোবেসেছিল একদিন হলেও, তাকে চাইলেই ভুলে যাওয়া যায় না। আমি বলি সব কিছুর জন্য না সময় দাও, নিজেকে একটু টাইম দাও, সময়কে একটু সময় দাও। এবার বলবো আর কত সময়? দেখো সেটা তো আমার হাতে নেই, সব কিছু আমার হাতে যদি থাকতো তাহলে আমি আমার মতন তোমাদের প্রত্যেককে এক একটা করে এক একদিন এক একজনকে টাইম বলে দিতাম নাম ধরে ধরে, কিন্তু সেটা আমার হাতে নেই। আমাকে মানে আমাকে কমেন্টে লিখলেও কোনো লাভ নেই যে আর কত সময়। সময় তো উপরালাই জানে, যাকে তুমি ডাকো সকাল বিকেল তার কাছেই প্রশ্ন করতে পারো যে আর কত সময়। আমি যেটা তোমাদের বলছি কেন স্টাক ফিল হয়, স্টাক ফিল হওয়ার আরেকটাও কারণ আছে যে কিছু হয় না যে কিছু সিচুয়েশন, কিছু স্টাকটা একটা জানো তো, এই আবদ্ধটা মায়ার একটা ব্যাপার, মায়া বলে না, মায়া। মানুষটাকে এত ভালোবেসেছিলাম, এত ভালোবেসেছিলাম যে তাকে নিয়ে মায়ায় ফেসে গেছি, মায়ার জালে জড়িয়ে পড়েছি, মায়ার জালে চাইলেই ভুলতে পারছি না। জানি ওয়ান সাইড লাভ, তবুও ভুলতে পারছি না, জানি একতরফা মানুষটাকে ভালোবেসেছি তবুও ভুলতে পারছি না। কেন ভুলতে পারছি না? কারণ তুমি তার প্রতি মায়াতে আবদ্ধ হয়ে গেছো, তার চিন্তা ভাবনা, তার প্রতি তোমার ঘেন্না জন্ম নিচ্ছে না, রাগ জন্ম নিচ্ছে না, শুধুই মনে হচ্ছে আমি তো তাকে ভালোবাসি। ভালোবাসার মানুষকে কেউ রাগ, ভালোবাসার মানুষের উপর কেউ রাগ করে, ভালোবাসার মানুষকে কেউ ঘেন্না করে? আমি তো তাকে ভালোবাসি, সে আমার সাথে যাই করুক না কেন আমি তো তাকে ভালোবেসেছি। এই জিনিসটাই তোমাদের স্টাক এনার্জিকে আরও ক্রিয়েট করে তোলে, আরও বাড়িয়ে তোলে। তুমি চাইলেও কোনো দিন এখান থেকে বেরোতে পারবে না। যদি জানো খারাপ, তুমি কষ্ট পাচ্ছ বা তোমার পার্সন কোনো অন্য রিলেশনশিপে আছে, সব কিছু জানা সত্ত্বেও তোমার সেটাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে, তোমার কোনো রাস্তা নেই। আর তুমি চাইলেও সেখান থেকে বেরোতে পারবে না যতক্ষণ না তুমি মায়া ত্যাগ করতে পারছো। এই মায়া ওয়ার্ডটা খুব ইম্পর্টেন্ট। স্টাক ফিলিংস তখনই হয় যখন মানুষ কারোর সাথে মায়ার সম্পর্কে আবদ্ধ হয়, মায়া অ্যাডিক্টেড কারুর প্রতি হয়ে থাকে, তখনই মানুষ স্টাক হয়। সেখান থেকে বেরোতে গেলে যেটা করণীয় সেটা হলো নিজেকে ভালো রাখতে যদি চাও যে না আমি কষ্ট পেতে চাই না, আমি শোক করতে চাই না, আমি ভালো থাকতে চাই, আমি নিজের মতন বাঁচতে চাই, প্রথম তার অ্যান্সারটা হলো মায়াটাকে ত্যাগ করতে হবে। মায়া ত্যাগ করাটা কঠিন। সন্তানের প্রতিও মা বাবার যেরকম মায়া থাকে, হাজব্যান্ড ওয়াইফের প্রতিও কিন্তু সেরকম একটা মায়া থাকে, ভালোবাসার মানুষটার প্রতিও কিন্তু সেম একটা মায়া থাকে। মায়া এমনই একটা জিনিস, ভালোবাসার নামই তো মায়া। এই মায়া ত্যাগ করা খুব কঠিন কারোর প্রতি। যারা মন থেকে কাউকে ভালোবাসে না, তারা চাইলেই কিন্তু কারোর প্রতি মায়া ত্যাগ করতে পারে না, তাকে ভুলতেও পারে না। সে হয়তো দেখায় আমি তাকে ভুলে গেছি, I don't care, কিন্তু ভুলতে পারে না। সে নিজের সাথে নিজের প্রত্যেকটা মুহূর্তে লড়াই করে।
সেটাকেই বলা হয় স্টাক সিচুয়েশন, যেখানে এখানে তোমরা অনেকেই আছো যারা চাইছো গো আউটসাইড, এই সিচুয়েশন থেকে বেরোতে। কারণ এই মানুষটাকে তোমরা সব রকমভাবে সাপোর্ট করেছো, সব রকমভাবে সহযোগিতা করে গেছো, কিন্তু তবুও হতাশা ছাড়া কিছু পাওনি। তবু এই মানুষটাকে ক্ষমা করতে গেলেও তোমাদের মনে হয় যে কি করে ক্ষমা করবো, দিদি এ আমার সাথে অনেক খারাপ করেছে। কোথাও না কোথাও অনেকে এই ব্যক্তির জন্য এখনো ওয়েট করে আছো। দেখো এই ব্যক্তির অ্যাকশন কীরকম, এই ব্যক্তির অ্যাকশন হচ্ছে এই ব্যক্তির সাথে, এই ব্যক্তিরও তাই, যদি সোল কন্ট্যাক্ট রিলেশনশিপে দেখো এই ব্যক্তিও তোমাকে নিয়ে ভাবছে। এই ব্যক্তির মধ্যেও কোথাও না কোথাও যে সে খুব আনন্দে আছে বা হ্যাপি আছে সেটা নয়, তার মধ্যে ডিপ কন্টেমপ্লেশনস কাজ করছে, একটা গভীর শোক, গভীর মন খারাপ, হতাশা, একাকিত্ব কাজ করছে। এই বিচ্ছেদটা যতটা তোমাকে পেন দিচ্ছে, তোমার মনে হচ্ছে সে কোথায় পেন পাচ্ছে, সে তো অন্য কারোর সাথে সম্পর্কে আছে, সেটা বাইরের আউটলুক। ভেতর থেকে সেই ব্যক্তির ফিলিংস কি বলছে, আমার এনার্জি যেটা বলছে আমি বলছি, এটা কারোর পার্সোনাল রিডিং নয়। যদি মনে হয় পার্সোনালি জানতে চাই তাহলে পার্সোনালি প্রেডিকশন বুক করাতে হবে। ডিপ কন্টেমপ্লেশন বলছে যে এই ব্যক্তির, তুমি এই ব্যক্তিকে অনেক সাপোর্ট করেছো, অনেক রকম সাপোর্ট করেছো, সব দিক থেকে সব রকমভাবে সাপোর্ট করেছো। এই সেপারেশন বা এই বিচ্ছেদ এই ব্যক্তির জীবনেও কিন্তু একটা কিন্তু দাগ টানে, এই ব্যক্তির জীবনেও কিন্তু একটা দাগ টানে। দেখতে পাচ্ছ সামনে থেকে দেখাচ্ছে একদম কতটা লোনলি ফিল করছে, একটা জায়গায় চুপ করে বসে রয়েছে। এই ব্যক্তি এখন চুজ করছে নিজের জীবনের মেন্টালি পিসকে, কারণ এই ব্যক্তির জীবনে শান্তির বড় অভাব, শান্তির বড় অভাব। সে নিজের ফিলিংসকে কাউকে জাহির করতে পারে না, কাউকে নিজের কষ্টটা সে বলতে পারে না। এখানে কষ্টটা একতরফা না, এখানে কষ্টটা এখন কারেন্ট এনার্জিতে দুতরফাই দেখাচ্ছে। সোলমেট কানেকশন থাক আর সোল কন্ট্রাক্ট কানেকশন থাক, যেমনই সম্পর্ক থাক, এখানে তোমার এবং তোমার পার্সনের চিন্তা ভাবনার মধ্যে ভীষণ ইগোটা চলে আসছে ভীষণ রকমভাবে, যে আমিও কেন এফর্ট দেবো, অনেক কষ্ট করেছি, এই মানুষটা আমাকে অনেক ঠকিয়েছে, আমি তাকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। অনেকের ক্ষেত্রে এরকম, অনেকের ক্ষেত্রে নিজেরা নিজেদেরকে ব্লক করে দিয়েছো, মানে অ্যাকসেপ্টেন্সের এনার্জিতে নেই, কাউকে অ্যাকসেপ্ট করতে মন ভালো লাগে না, কারোর সাথে মিশতে ভালো লাগে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, কারোর সাথে ওপেন আপ হতে ভালো লাগে না, কাউকে বিশ্বাস করতে ভালো লাগে না। সময়ের অপেক্ষা করছে। এখানে আমার অনেক বন্ধুরাই আছো যারা পেশেন্স, ধৈর্য ধরছো যে ইউনিভার্স আমার জীবনে ভালো সময় কখন এনে দেবে। এই ব্যক্তির মনে আর কি চলছে ইউনিভার্স, এই ব্যক্তির মনে আর কি চলছে, প্লিজ ডিভাইন। এই ব্যক্তির মনে আর কি চলছে, এই ব্যক্তি রিচিং আউট। আমি বললাম না, এই ব্যক্তির সাথে তোমার যতই দূরত্ব বা সেপারেশন থাকুক না কেন, এই ব্যক্তি তোমাকে স্পাই করে, এই ব্যক্তি তোমাকে স্পাই করে, তোমার ব্যাপারে জানার আগ্রহ এই ব্যক্তির আছে। আজকে সে হয়তো দেখাচ্ছে সে অন্য কারোর সাথে সম্পর্কে আছে বা তার ফ্যামিলির জন্য তোমাকে সে রিজেক্ট করেছে, যেটাই থাক, সেপারেশনের তো কোনো না কোনো রিজন হয়, এমনি এমনি তো কেউ কারোর সাথে বিচ্ছেদ করে না, সম্পর্ক বা ভাঙে না, কোনো তো কোনো রিজন তো কেউ কারোর সাথে সম্পর্ক ভাঙে। এখানে যেটাই তোমাদের সম্পর্কে রিজন থাক না কেন, তোমার পার্সন কিন্তু তোমাকে স্পাই করছে, তোমাকে তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছে, তোমার ব্যাপারে জানার আগ্রহ প্রকাশ রাখে সে, যতই অস্বীকার করো বা যতই সে অস্বীকার করুক যে না আমার কোনো ইন্টারেস্ট নেই, আমি বলবো ইন্টারেস্ট আছে, রিচিং আউট। সেই ব্যক্তি তোমার ব্যাপারে জানার ইচ্ছে প্রকাশ রাখে, জানার ইচ্ছে এই ব্যক্তির মধ্যে কাজ করে তোমাকে নিয়ে। ফ্ল্যাট এই ব্যক্তির দ্বারা হয়তো তোমার মনে হচ্ছে যে এই এই ব্যক্তি মানুষকে রেসপেক্ট করতে জানে না বা মানুষের ইমোশনসের কদর করতে জানে না, আজ এই মানুষটা আমার সাথে প্রতারণা করেছে বা চিট করেছে বা অন্যায় করেছে, কি করে তাকে ক্ষমা করে দেই, কি করে তাকে মেনে নেই। দেখো, ক্ষমা করাটা যার যার ব্যক্তিগত ব্যাপার, এখানে আমি কাউকে জোর করে কাউকে ক্ষমা করার কথা বলবো না। একটাই কথা বলবো, ওপেন your heart, নিজের হার্ট চাকরাকে ওপেন করো। কি করে ওপেন করবো দিদি? মেডিটেশন করো, গ্রিন তারা মন্ত্র মেডিটেশন করো, গ্রিন তারা মন্ত্র চ্যান্টিং করো, ওম তারে তু তারে তুরে সোহা ইউটিউব ভিডিও পেয়ে যাবে। একশো আটবার গ্রিন তারা মন্ত্র চ্যান্টিং করো, রোজকটস ক্রিস্টাল পড়ো, আর হচ্ছে হার্ট চাকরার মেডিটেশন চ্যান্টিং করো, হার্ট চাকরার সুইচ ওয়ার্ড চ্যান্টিং করো, ব্যালেন্সিং এনার্জি, নিজের এনার্জিকে ব্যালেন্স করো, নিজের এনার্জিকে ব্যালেন্স করো এবং ইভেনচুয়ালি তোমার পার্টনারও কিন্তু নিজের এনার্জিকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি ওনার লাইফে যেটাই হোক, এই ব্যক্তির জীবনে যাই ঘটুক না কেন তার কিন্তু কোনো কিছু থেমে থাকে না। আমি একটাই কথা বলবো, হ্যাঁ হতে পারে তার মধ্যে একটা ইগো কাজ করে বা একটা অনুশোচনা কাজ করে যে আমার লাইফে এগুলো কি ঘটে গেল। এই ব্যক্তি কিন্তু মানে যে কোনো কিছুতে নিজেকে দমিয়ে রাখে না,
নিজের এনার্জিকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছি। ইউনিভার্স গাইডেন্স দিচ্ছে তোমাদেরকেও, তোমরা নিজের এনার্জিকে ব্যালেন্স করো, মেডিটেশন করো, সবার সাথে মেশো, সবার সঙ্গে মেশো, কথা বলো। বিশ্বাসটা আলাদা জিনিস, কিন্তু নিজেকে গুটিয়ে নিও না। একটাই কথা বলবো, নিজেকে গুটিয়ে নিও না। হতে পারে এখানে ওয়ান সাইড লাভ, আমি অনেকেই বলেছিলাম যখন আমি বললাম, এখানে অনেকেই আছে যারা একতরফা ভালোবেসে অনেক কষ্ট পেয়েছো, অনেক আঘাত পেয়েছো।
মানুষটাকে আমি একতরফা ভালোবেসে গেছি, মানুষটার দিক থেকে আমি ভালোবাসা পাইনি, মানুষটা আমাকে কাজে লাগিয়েছে, মানুষটার কাছ থেকে আমি এই কারণে দূরে এসেছি নিজের সেলফ রেসপেক্টের জন্য। যেহেতু এই ব্যক্তি কোনো না কোনোভাবে থার্ড পার্টি রিলেশনশিপে আছে, তোমরা জানতে পেরেছো বা বুঝতে পেরেছো, সেই কারণে এই ব্যক্তি যতই যা করুক আলটিমেট এই ব্যক্তিকে তোমার কাছে কাম ব্যাক করতেই হবে, তোমার কাছে কিন্তু ফিরতেই হবে। এইটুকুনি আমি বলে রাখলাম। আজকে সে যত দূরেই থাক, যত রকমই তোমার উপর রাগ দেখাক, অভিমান দেখাক, এই ব্যক্তিকে কিন্তু আলটিমেট তোমার লাইফে কিন্তু ফিরতেই হবে বা কাম ব্যাক করতেই হবে। সেকেন্ড চান্স কিন্তু এই ব্যক্তি তোমার জীবনে এসে চাইবে। আজকে এই ব্যক্তি তোমার সঙ্গে যতই দুর্ব্যবহার করে থাকুক, খারাপ ব্যবহার করে থাকুক, সেও কিন্তু you you will get through this, সেও কিন্তু সেই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, সেও কিন্তু সেই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, যে কারণে কিন্তু এই ব্যক্তি নিউ বিগিনিং তোমার সাথে কিন্তু নতুন করে সব কিছু শুরু করার চিন্তা ভাবনা। কে এসে রে? গেট খুলে দাও। হ্যাঁ, সেই ব্যক্তি কিন্তু তোমার কাছে আবার পৌঁছানোর চেষ্টা করবে, নিউ বিগিনিং করতে চাইবে, সেকেন্ড চান্স চাইবে, সেকেন্ড চান্স ডেফিনেটলি চাইবে। যখন যে সময় তোমাদের মনে হচ্ছিল না যে মানুষটাকে আমি একতরফা ভালোবেসেছি, মানুষটা আমাকে ভালোবাসেনি, আমার ভালোবাসাটা শুধু একতরফা, টাইম দাও, বুঝতে দাও, I feel connected to you will get through this. আমি বললাম না, এই ব্যক্তিও সেই একই সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে। I feel connected you to, যতই তুমি দূরে থাকো না কেন বা সে যতই দূরে থাকুক না কেন, তোমার সাথে কি ডেফিনেটলি এই ব্যক্তি কিন্তু কানেক্টেড যে, সেটা কিন্তু ডেফিনেটলি ফিল করতে পারে।
ঠিক আছে? আজকে ফিলিংসটা একতরফা না, ফিলিংসটা দুতরফাই আছে। তোমাদের মাঝখান থেকে শুধু মনটা ভেঙে গেছে এই মানুষটার ব্যবহার, আচার আচরণে, যে কারণে তোমাদের এক একজনের এক এক রকম মনে হয় এই রিলেশনশিপটা নিয়ে। কেউ মনে হয় আর কোনোদিনও কাউকে বিশ্বাস করতে পারবো না, কোনো নতুন কোনো সম্পর্কে যেতে পারবো না। দ্বিতীয়ত কেউ অনেকেই চাও যে এই সম্পর্ক থেকে বেরিয়ে যেতে। তৃতীয়ত অনেকে অপেক্ষা করে রয়েছে জাস্টিস কবে পাবো, ন্যায় কবে পাবো। চতুর্থ ধৈর্য ধরছ যে সময় কখন আসবে, আমার আজ মেরা আচ্ছা টাইম কব আয়েগা, এরকম ব্যাপার, আমার ভালো সময় কখন আসবে। সময়ের অপেক্ষা, পেশেন্স রাখা, ধৈর্য রাখা, সময়ের অপেক্ষা। গো আউটসাইড, নিজেকে একটু সময় দাও। এই ব্যক্তি যদি সত্যি তোমার সোল পার্টনার হয়ে থাকে, ডেফিনেটলি এই ব্যক্তি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন, ডেফিনেটলি তোমার জীবনে কাম ব্যাক করতে বাধ্য, ঠিক আছে? তাই জন্য একটু সময় দাও, নিজেকেও সময় দাও, নিজেকেও ভালো রাখো, নিজেকেও ভালোবাসো। এখানে আমি যেটা বুঝতে পারছি আমার ভিউয়ার্স, আমার বন্ধুরা যারা এই মুহূর্তে দেখছো, তোমাদের সেলফ হিলিংটা খুব প্রয়োজন, সত্যি খুব প্রয়োজন সেলফ হিলিং। আমি কথাটা বলছি বলে কিছু মাইন্ড করবে না, আমি বলছি, আমি ফিল করছি এখানে অনেক মানুষ আছে যারা নিজেকে ভালোবাসছো না বা নিজেকে কষ্ট দিচ্ছ বা নিজেকে ব্লক করে রাখছো। কেন না তুমি বলবে নিজেকে তো ভালোবাসি, এরকম হচ্ছে যা পরিবারের জন্য সব কিছু মেনে নিতে হচ্ছে, বাচ্চার জন্য সব কিছু মেনে নিতে হচ্ছে। এখানে অনেকে আছে যারা বাচ্চার মুখের দিকে তাকিয়ে মানসিক অশান্তি, পারিবারিক ঝামেলা, থার্ড পার্টি রিলেশনশিপ, এগুলো সব অ্যাকসেপ্ট করে নিতে হচ্ছে। গাইডেন্স কি আসছে? গাইডেন্স, ওই দেখো সেলফ লাভ, গাইডেন্সও তাই একই কথা, সেলফ লাভ, নিজেকে ভালোবাসো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে কষ্ট না দিয়ে সব করো, নিজেকে কষ্ট না দিয়ে সব করো। স্টেবিলিটি, নিজের স্টেবিলিটি গড়ে তোলার চেষ্টা করো, নিজের পায়ের তলায় মাটিকে শক্ত করে গড়ে তোলার চেষ্টা করো। যাদের এখানে বাচ্চা আছে, বেবি আছে, কিডস আছে, তোমরা মনে করছো মানুষটাকে আনকন্ডিশনালি ভালোবেসেছি কিন্তু মানুষটা আমাকে কমিটমেন্ট দেয়নি, স্টেবিলিটি দেয়নি, অনেক ব্যাপার আছে, ছেড়ে দাও সব কিছু, let go করো, কোনো কিছু, কোনো নেগেটিভ এনার্জিকে ধরে রেখে বসে থাকো না, ইউনিভার্সের কাছে সারেন্ডার করে দাও। সবাইকে বলবো, প্রত্যেককে বলবো, ইচ অ্যান্ড এভরি ওয়ান, প্রত্যেককে বলবো ফুল ফোকাসটা নিজের উপর রাখো, নিজেকে হিল করো, সেলফ লাভ করো, সেলফ লাভ অ্যাফার্মেশন করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো। এই ব্যক্তি যদি সত্যিই তোমার সোল পার্টনার হয়ে থাকে, তাহলে এই ব্যক্তি ডেফিনেটলি তোমার জীবনে কাম ব্যাক করবে, ডেফিনেটলি কাম ব্যাক করবে। কবে কাম ব্যাক করবে গড নোস, আমি জানি না, কিন্তু এই ব্যক্তি যদি তোমার সোল পার্টনার হয়ে থাকে, ডেফিনেটলি তোমার জীবনে কাম ব্যাক করবে। সে যত দূরেই থাক না কেন, যতই রাগ দেখাক, যতই গো দেখাক, যতই থার্ড পার্টি রিলেশনশিপে থাক, যাই করুক, থার্ড ফোর্থ ফিফথ দশটা সম্পর্কে থাক, যদি এ তোমার সোল পার্টনার হয় না, একে ফিরতেই হবে, কাম ব্যাক করতেই হবে তোমার জীবনে। তোমার বাচ্চার জন্য হোক, তোমার জন্য হোক, যে কারণেই হোক, এই ব্যক্তিকে তোমার জীবনে কাম ব্যাক করতেই হবে। গাইডেন্সটা কি? গাইডেন্সটা হচ্ছে সেলফ লাভ। তো তার জন্য নিজেকে কষ্ট দেওয়া বন্ধ করো, নিজেকে গুটিয়ে রেখো না কোনো কিছুর মধ্যে। নিজেকে ক্ষমা করতে পারছি না, মানুষটাকে ক্ষমা করতে পারছি না, সে আমার সাথে প্রতারণা করেছে, চিট করেছে, কি করে ফরগিভ করব, আমি নিজের সিচুয়েশন থেকে বেরোতে পারছি না, আমি কত তাকে বিশ্বাস করেছিলাম, ট্রাস্ট করেছিলাম, সব মানলাম, সব বুঝলাম, কিন্তু সব কিছুর উদ্যোগে একটাই বলবো, ভাগ্যে যা লেখা থাকে সেটাই হয় আমাদের সাথে, কোনো কিছু আমাদের হাতে না। আমরা কেউ চাই না আমাদের সাথে খারাপ হোক, কিন্তু আমরা তো চাই ভালো থাকতে, ফ্রিডম, ফ্রিডম মানে কি? নিজেকে মুক্ত করো, কোনো নেগেটিভ এনার্জির মধ্যে নিজেকে আটকে রেখো না। একটাই কথা, ফ্রিডম মানে স্বাধীনতা। ও স্বাধীন তো আমি কবেই, উনিশশো আটচল্লিশ সাল থেকেই আমি স্বাধীন, সেটা স্বাধীন নয়। স্বাধীনতা হচ্ছে স্বাধীনতা হচ্ছে নিজের মধ্যে নিজেকে আনন্দে রাখাটা। স্বাধীন তো আমরা কবেই, কিন্তু স্বাধীন হয়েও আমরা অনেকেই পরাধীন আছি, বাচ্চার জন্য, সংসারের জন্য, পরিবারের মুখের দিকে তাকিয়ে। তাই নিজেকে মুক্ত করো, কোনো নেগেটিভিটির মধ্যে নিজেকে আটকে রেখো না, নিজেকে ফ্রি করো, এই সমস্ত থেকে নিজেকে মুক্ত করে দাও, রিলিজ করো এগুলোকে, let go করে দাও, সব কিছু উপরওয়ালার নামে ছেড়ে দাও, যা হবে দেখা যাবে। এই ব্যক্তি সত্যিই যদি তোমার কোনো না কোনোভাবে কানেকশন থেকে থাকে এই ব্যক্তির সাথে তোমার জীবনে কোনো রকম যদি কানেকশন থেকে থাকে, ডেফিনেটলি কোনো না কোনো একদিন সে তোমার জীবনে ফিরবে, কিন্তু তার জন্য নিজেকে কষ্ট দেওয়া বন্ধ করো। এটাই হচ্ছে আমার রিকোয়েস্ট তোমাদের প্রত্যেকের কাছে। নিজেকে ভালো রাখতে শেখো, অ্যাবান্ডনমেন্টের এনার্জি আছে তোমার লাইফের, সব তুমি ফেরত পাবে, প্রসপারিটি, অ্যাবান্ডেন্স, তুমি যা চাও, তোমার মনের যা ইচ্ছা সব ইচ্ছা ফুলফিল হবে, কিন্তু নিজেকে কষ্ট দিয়ে নয়, নিজের আত্মাকে কষ্ট দিয়ে নয়। ফ্রিডম মানে কিটা জানো তো? নিজেকে মুক্ত করা, পেইন, যন্ত্রণা, নেগেটিভিটি এগুলোর থেকে রিলিজ করে দাও, দেখবে সব ফিরে পাবে। তো ইউনিভার্সের উপর ছেড়ে দাও, সব কিছু ভগবানের চরণে ছেড়ে দাও, সব কিছু কালীমায়ের চরণে ছেড়ে দাও, সব কিছু শিব শক্তির উপর ছেড়ে দাও। হে ঈশ্বর, যাকে বলো, যাকে বিশ্বাস করো, আমি তোমার প্রাণ মন আত্মা দিয়ে বিশ্বাস করি, আমি সব কিছু তোমার কাছে ছেড়ে দিলাম, তুমি যা ভালো বুঝবে তাই করবে। তোমার কাজ হলো এখন শুধু নিজেকে ভালো রাখা, বাকি সব ভুলে থাকা। যে যা করেছে সেটা তার কর্মা, যে যা করেছে সেটা তার কর্মা। তোমার কর্মা হলো নিজেকে মুক্ত করা, কষ্ট যন্ত্রণার থেকে নিজেকে মুক্ত করা, ফ্রিলি জীবনটা বাঁচো, সুস্থ সুন্দর আনন্দ করে বাঁচো, জাস্ট এইটুকুনি। তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। যখন কমেন্ট সেকশনে লেখো না যে দিদি এখন আগের থেকে খুব ভালো আছি, আমার যে কতটা আনন্দ হয় আমি ভাষায় বলে বোঝাতে পারবো না, আমার কাছে সেই ভাষাটুকু থাকে না। মনে হয় কি এগুলোকে আমি স্ক্রিনশট নিয়ে কী করি, ফ্রেম করে দেয়ালে টাঙিয়ে রাখি, সারাটা জীবন দেখবো এই লেখাগুলো, আর দেখে আমি ভালো থাকবো। আমার দ্বারা যদি পাঁচটা মানুষেরও ভালো হয়, এটা আমার জন্য একটা আশীর্বাদ বড়। তাই জন্য আমি মন থেকে চাই, আমি নিজেকেও ভালো রাখতে চাই, সাথে আমার প্রত্যেকটা বন্ধুকে ভালো রাখতে চাই। তাই একটাই গাইডেন্স দেবো, কোনো কিছুর জন্য নিজেকে আটকে রেখো না, কোনো নেগেটিভিটির মধ্যে রিলিজ করে দাও, ভগবানের চরণে, আল্লাহর চরণে ছেড়ে দাও। সময়ের অপেক্ষা করো না, ঘড়ি ধরো না, দিন গুনো না, মাস গুনো না, সমস্ত কিছুকে let go করা মানে সব কিছুকে let go করে দাও। যেটা তোমার সেটা তোমার কাছে ঠিক ফিরে আসবে, তোমার জিনিস তোমারই থাকবে। তার জন্য তোমাকে লড়াইও করতে হবে না, ঝগড়াও করতে হবে না, কষ্টও করতে হবে না, চোখের জলে ফেলতে হবে না। সময়কে সময় দাও, টাইমকে টাইম দাও, দেখো কি হয়। ভগবান যদি চান ঠিক এই মানুষটা তোমার জীবনে কাম ব্যাক করবে। সেকেন্ড চান্সের জন্য আসতেই হবে যদি এই ব্যক্তির তোমার সাথে কোনো না কোনো কন্ট্যাক্ট থেকে থাকে, সোল কন্ট্রাক্ট, সোলের কন্ট্রাক্ট, আত্মার আত্মার সাথে আত্মার সম্পর্ক যদি এই ব্যক্তি তোমার সাথে থেকে থাকে, ডেফিনেটলি এই ব্যক্তি কোনো না কোনো দিন কোনো না কোনোভাবে তোমার কাছে আসবে। তুমি তখন নিজে কমেন্ট করে আমাকে জানাবে, বুঝতে পারলে? এখন তার জন্য নিজেকে আর কষ্ট দিও না, নিজেকে ভালো রাখো, তাকেও ভালো থাকতে দাও, বলো তুমিও ভালো থাকো তোমার মতন, যাও তোমায় ক্ষমা করে দিলাম, আর নিজেকেও ভালো রাখো।
ঠিক আছে? আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. রিডিংটি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে কালকে সকালে রিডিংয়ে। শুভরাত্রি।